তো বন্ধুরা, কম্পিটিশান করার আগে ফাইনালে কিন্তু টেস্টিং হচ্ছে সাইজে সার্জেনে। সবাই লাইভে চলে এসো। তো বন্ধুরা, সবাই লাইভে চলে এসো। আর Dj Sarzen কম্পিটিশান করার আগে কিন্তু আবার একবার কিন্তু আজকে এই মুহূর্তে কিন্তু টেস্টিং হয়ে যাচ্ছে। তো সবাই লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছ। অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? পাওয়ার অল টাইম পাওয়ার তাপস পাল, এ তাপস পাল যাবো যাবো। পাওয়ার মিউজিক এখন টেস্টিং হবে নি, এখনও সাজানো চলছে, ঠিক আছে? আর খেয়ে দিয়ে এলাম, খেয়ে দিয়ে সেখানে যখন আসি না Dj Sarzen টেস্টিং করছে, তার জন্য লাইভটা দিচ্ছি। তারপরে তোমরা দেখতে পাবে। পাওয়ারের পাশাপাশি তো যাবোই অবশ্যই, সেখানেই সবাই লাইভে চলে এসো। এই মুহূর্তে চলছে কিন্তু ডিজে সার্জেনের ফাইনাল কিন্তু টেস্টিং, যেটা আজকে রাত্রে দেখতে পাচ্ছ। রাত্রে আজকে কি হচ্ছে, 10টার পর কিন্তু খেলা চালু হয়ে যাবে। 10টা থেকে সকাল 10টা পর্যন্ত কম্পিটিশান হবে। পাওয়ার দিকে যাবো, পাওয়ারের দিকে যাবো, একটু পরে যাবো। এখন পাওয়ারে সবাই খেতে গেছে। আমার সবাই ফ্যামিলি মেম্বার সবাই লাইভে চলে এসো। তো বন্ধুরা, ফাইনালে কিন্তু টেস্টিং করতে চলে হচ্ছে কিন্তু Dj Sarzen. আবার একবার কিন্তু একের পর এক এক স্পিকার কিন্তু চালিয়ে কিন্তু চেক করে নিচ্ছে Dj Sarzen. তারপরে কিন্তু সাউন্ড টেস্টিং হবে। অবশ্যই তোমরা ভিডিওর মধ্যে থাকবে, কেউ চলে যাবে না। আর সবাই লাইক করো, কেউ লাইক করছো না কেন? আর ভিডিওটা কোয়ালিটি আছে কিনা সবাই কিন্তু জানাবে। একদম একদম।
এ তাপস দা, লাইভটা কি ক্লিয়ার আছে? এ লাইভ ভিডিওটা কি ক্লিয়ার আছে না কি কোয়ালিটি কম আসছে গো তাপস দা? ওকে, ঠিক আছে, thank you. খাওয়া দাওয়া হয়ে গেছে তাপস দা? ঠিক আছে। হ্যাঁ, এইমাত্র তো খেয়ে দিয়ে এলাম, খেয়ে দিয়ে এসে গেলে তারপর তোমার দেখি না পায়ে সার্জেন আবার টেস্টিং করছে, তার জন্য আবার লাইভে এলাম। আরে কেউ লাইক করছো না কেন? লাইক করো সবাই। আর এতদিন দেখছো কিন্তু লাইক একটা। সবাই লাইক করো, লাইক করো সবাই। আবারও কিন্তু একটা খতরনাক কিন্তু টেস্টিং হতে চলেছে ডিজে সার্জেনের। পাওয়ারের দিকে যাও, যাবো, আরও একটু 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 ওয়েট করা যাচ্ছে। ডিজে সার্জেনের সাউন্ড টেস্টিংটা হয়ে গেলে চলে যাবো ওখানে পাওয়ারের কাছে। কম্পিটিশান করার আগে মোটামুটি ডিজে সার্জেন কিন্তু তার কিন্তু সমস্ত রকম ঠিক করে নিচ্ছে। আবার একবার আজকে দেখতে পাচ্ছ এই মুহূর্তে দুপুরে দুপুরে কেন 5টার দিকে আর চালু হয়ে যাবে ডিজে, একদম সমস্ত সেট কিন্তু একসঙ্গে কিন্তু রোড শো করবে আর বেরোবে রাত্রি 10টার দিকে। ঠিক আছে, তারপর তো অপেক্ষা করো, আমি যাচ্ছি কিছুক্ষণের মধ্যে। সবাই লাইক করো, লাইক করো। তাপস দাস কি লিখছো বুঝতে পারিনি দাদা ভাই। কোনটি হচ্ছে? এটা হচ্ছে মোটো মেলা, উড়িষ্যা। Thank you. সবাই লাইক করছো না কেন বুঝতে পারছি না। সবাই লাইক করো, সবাই লাইভে চলে এসো। ডিজে সার্জেন আবার একবার কিন্তু সাউন্ড টেস্টিং করতে চলেছে। একের পর এক স্পিকার কিন্তু চেক করে নিল।
সবাই লাইক করো, লাইক করো, সবাই লাইক করো। এখনই ফাইনাল আবার একবার কিন্তু সাউন্ড টেস্টিং হবে ডিজে সার্জেনের। সবাই লাইভের মধ্যে থাকো। আর দেখতে পাচ্ছ কম্পিটিশানটা, বিশ্বজিৎ দা কম্পিটিশান হবে সন্ধ্যাবেলায় গো, রাত্রে, রাত্রে 10টার দিকে চালু হবে, সকাল 10টা পর্যন্ত হবে, সকাল 8টা 9টার দিকে তো পর্যন্ত হবে সকালে। বুঝতে পারছো বিশ্বজিৎ দা কমেন্ট করছো যে মনোজ হাই দা হাই, হ্যাঁ বলো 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 গো, সবাই বলো, কমেন্টে বলো কি যেন বলছো বলো। এই তো কম্পিটিশান রাত্রি 10টা থেকে চালু হয়ে যাবে রানিং। আর তোমাকে পাওয়ার Dj Sarzen কিন্তু কম্পিটিশান করার আগে আবার একবার কিন্তু টেস্টিং করে নিচ্ছে একের পর এক স্পিকার, যেমনটা করেছিল কালকে টেস্টিংয়ের সময়, টেস্টিংয়ের আগে তো একটা একটা করে গিয়ে যেরকম স্পিকার চেক করে নিয়ে গিয়েছিল, তো আবারও একবার দেখলাম আজকে যেটা সেম জিনিস আজকে আবার একবার করে নিল। কী কী সেট আছে এই তো, এই দেখতে পাচ্ছ Dj Sarzen পাওয়ার আছে, পঙ্কজ আছে, মা মনসা প্রো আছে, আইলা আছে, আর বি মিউজিক আসছে শুনছি, তারপরে বলতে পারছি এটা কনফার্ম নাকি। একটু লাইভে আসছো না কেন বুঝতে পারছি না। এখানে কি পাপ্পু যাবে না? পাপ্পু মিউজিক আছে, উড়িষ্যার মধ্যেই আছে, কিন্তু যেখানে মোটো মেলায় যে হচ্ছে কম্পিটিশানটা তার 20-25 কিলোমিটার আগে আছে, মানে ভদ্রকের আগে পরে আছে। তো সে এখানে আসবে না, সে ওখানে থাকবে, ওখানেই বাজবে, ওখানে বসে বাজবে, এখানে থাক, আসবে না পাপ্পু। এটা হচ্ছে মোটো মেলা, যারা মোটো মেলা মানে তো উড়িষ্যার ভদ্রক, বাসেও যদি আসো বা গাড়ি নিয়ে আসো, আর যদি ট্রেনে আসো তাহলে তো ভদ্রক স্টেশনেই নেমে যাবে। আর নেমে বলবে যে আমি মোটো যাবো, যে কোনো গাড়িওয়ালাকে বললে দেখিয়ে দিবে, বা তুমি যদি গাড়ি নিয়ে চলে আসো কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে। ভদ্রক থেকে 50-60 কিলোমিটার এখানে মোটো, বুঝলে?
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ তেল পাম্পে, যেখানে তেল পাম্পের উপরে যে প্যানেলের উপরে যে স্পিকারগুলো রয়েছে সেটাইও কিন্তু পাওয়ার ডিজে সার্জেনের কিন্তু গান বাজাচ্ছে, সাউন্ড টেস্টিংয়ের গান বাজাচ্ছে ওখানে। আর এখানে কিন্তু সার্জেন কিন্তু এখানে চালু করে দিয়েছে। তো ভোকালটা সবাই দেখো, ভোকালটা কিন্তু খুব সুন্দর এবং ভোকালে কিন্তু বিষাক্ত সাউন্ড রয়েছে। সবাই লাইক করো, লাইক করছো না কেন সবাই? তো বন্ধুরা একটু বলছি তো মোটো মেলায় যে মোটো এলে তুমি দেখতে পেয়ে যাবে, মোটো যে স্ট্যান্ড রয়েছে সেখানেই তুমি দেখতে পেয়ে যাবে যে মোটো সোজা এগিয়ে এলে মোটো স্ট্যান্ড রয়েছে, মোটো স্ট্যান্ডকে যেতেই সব সেটা পড়ে যাবে। তুমি লোকেশানে মারলেই পেয়ে যাবে, লোকেশানে মারলেই পেয়ে যাবে মোটো। লোকেশানে মারো, মোটো মারলেই তোমাকে দেখিয়ে দেবে রাস্তা পুরো। I you tell Hindi. हाँ तो अभी चालू होने वाला है डीजे सर्जन। कल जैसे किया था साउंड टेस्टिंग एक एक स्पीकर लेके, तो आज भी कर रहा है, एक एक स्पीकर टेस्टिंग कर रहा है। तो उसका डीजे सर्जन का कॉपी चल रहा है वहाँ पे पेट्रोल पंप पे, ऊपर का जो पैनल है वहाँ पे चल रहे है स्पीकर में डीजे सर्जन का साउंड टेस्टिंग गाना आप लोग सुन सकते हैं।
7 रुपये भाड़ा लगेगा बस से, और 3 रुपये वहाँ से मतलब भद्रक से बस में बैठ के वहाँ से मतलब ऑटो से।
পাওয়ারকে দেখাও, পাওয়ারকে দেখাবো, পাওয়ার আছি, পাওয়ারের কাছে কিছুক্ষণ পরে যাব। সবাই লাইক করছো না কেন বুঝতে পারছি না। प्लीज सर्जन दा को बोलो बजाने के लिए। अभी चलेगा भाई, चलेगा, अभी थोड़ी देर बाद रुको, ये स्पीकर चेक कर रहा है उसके बाद चलेगा। এক কে সরদার সর্দার ভাই আমি তো জানতাম না, কিটা জানো না দাদা বলো? এখানে যে কম্পিটিশান হচ্ছে তাই নাকি? আমার আলো আলো চাই।
কি প্রবলেম আছে একটু জানাও। কি প্রবলেম আছে একটু জানাও। কি প্রবলেম, কিসের প্রবলেম ভাই, বুঝতে পারলাম না। डीजे पंकज कहाँ है? यही है, थोड़ी देर दूर बाद यहाँ साजन से 3 किलोमीटर दूर है वो पंकज। আলোচনা কি প্রবলেম আছে একটু জানাও। কি প্রবলেম আছে তুমি বলো না, কি প্রবলেম রয়েছে? Manoj, thank you, thank you. পর্যে সার্জনের বক্স কি প্রবলেম, কি প্রবলেম? কিছু প্রবলেম না, কালকে একবার চেক করেছিল, আজকে আবার চেক করে নিচ্ছে, কারণ কিছুক্ষণ পরেই তো কম্পিটিশান চালু হতে চলেছে না, তার জন্য ফাইনালি একবার কিন্তু টেস্টিং করে নিচ্ছে। লাইট লাগিয়ে দিয়েছে, ডিসপ্লে লাগিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ডিসপ্লে। তো তারপরে আর একবার কিন্তু টেস্টিং করে নিচ্ছে। पहले भी किया था साउंड टेस्टिंग, उसके बाद और एक बार कर रहा है टेस्टिंग, फाइनल टेस्टिंग हो रही है ये। Mahavir, thank you, thank you. এটা হচ্ছে উড়িষ্যা মোটো মেলা, খুব ভালো দাদা, আপডেট দাও। আপডেট তোমাদের পাশেই চলে আসবে লাইভের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে। তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো নতুন হলে, আর সাপোর্ট করো আমাকে একটু, সবাই লাইক করো। কেউ লাইক করছো না কেন বুঝতে পারছি না। এসডি গেম কোথায়? আরে ভাই এটা মোটো মেলা, উড়িষ্যা, উড়িষ্যা। সাউন্ড শোনা যাচ্ছে না, সাউন্ড দিলেই তো সাউন্ড শোনা যাবে। কম সাউন্ডের মধ্যেই চলছে, সাউন্ড বেশি দিলে তোমরা অবশ্যই শুনতে পাবে। কে জিতবে তো বলতে পারছি না, সবার রেজাল্ট ভালো রয়েছে এবং রাত্রে যখন কম্পিটিশান হবে তখন পাবলিকই বলবে। আর এখানে যে সেটা ফার্স্ট হবে, ভালো বাজাতে পারবে, পুরস্কারও রয়েছে এখানে।
টোটাল 5 পিস সেট আছে। পঙ্কজ, পাওয়ার, Dj Sarzen এবং তোমার মা মনসা পুরো আর আইলা। আর যেটা শুনছি বি মিউজিক আসছে, তার মধ্যে কনফার্ম বলতে পারছি না। পাওয়ার কোথায় আছে? পাওয়ার এর আগের পাম্পে রয়েছে। এটা হচ্ছে ভারত পে, দেখতে পাচ্ছ, এটা ভারত পে পেট্রোল পাম্পে আছে, ওটা আছে এইচসি পেট্রোল পাম্পে রয়েছে। এর আগে যে পেট্রোল পাম্পটা আছে সেটা এতে আছে পাওয়ার। তো দেখতে পাচ্ছ একের পর এক স্পিকার কিন্তু চেক করে নিচ্ছে। কম্পিটিশন শুরু হতে লাগবে রাত্রি 10টার পরে, রানিং চালু হবে রাত্রি 10টার পরে, সকাল পর্যন্ত হবে। সাউন্ড কোয়ালিটিটা কেমন? খুব ভালো, খুব ভালো। অবশ্যই আর একটা খেলা তো থাকবে যে ঝাড়খণ্ড কিং এবং ওয়েস্ট বেঙ্গল কিং থাকছে এখানে। খতরনাক লেভেলের কেসকে বুঝে যাবে আসল ডন কনে। মিন্টু বা কোথায় হচ্ছে? উড়িষ্যা মোটো মেলা, উড়িষ্যা মোটোতে হচ্ছে। সবাই লাইক করছো না কেন বুঝতে পারছি না। এতজন লাইক দেখছে কিন্তু লাইভ দেখছো কিন্তু লাইক করছে না কেন বুঝতে পারছি না।
পাওয়ার রয়েছে ডিজে সার্জেনের 1.5 কিলোমিটার দূরে রয়েছে পাওয়ার মিউজিক, তার পাওয়ারের থেকে 1.5 কিলোমিটার দূরে রয়েছে পঙ্কজ।
जय जगन्नाथ, जय जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जय जगन्नाथ।
তো ফাইনালি কিন্তু ডিজে সার্জেন কিন্তু সাউন্ড টেস্টিং চালু করে দিয়েছে, অবশ্যই তোমরা জুড়ে থাকো।
मेरे प्यारे साथियों, मोटो मेला में आए हुए आप सभी जनता जनार्दन का मैं DJ Sarzen production from Jharkhand तहे दिल से हार्दिक स्वागत एवं अभिनंदन करता हूं।
ভাই সাহেব ভোকাল দেখো, vocal.
और हाँ, हमें बेइंतहा लाइक करने वाले सभी फैंस के लिए पेश है डीजे सार्जन की धमाकेदार टेस्टिंग।
ডিজে সার্জেনের রয়েছে 12খানা ব্যাস এবং টপ রয়েছে 12 15 3 15 ইঞ্চি করে 3টা করে স্পিকার রয়েছে, 42 পিসে হয়েছে।
नमस्ते मेरे भाइयों, आप सभी को डीजे सार्जेन फ्रॉम झारखंड का प्यार भरा नमस्कार। हर साल की भांति इस साल भी आप सभी का इस ऐतिहासिक मेले में हमारी कमेटी हार्दिक हार्दिक स्वागत एवं अभिनंदन करती है। तो चलिए स्वामी जगन्नाथ का नाम लेते हुए आप सभी को डीजे टेस्टिंग प्रक्रिया की तरफ ले चलते हैं। जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ।
Music by Ravi.
जिस प्रकार आप सब मुझे सुनने के लिए यहाँ एकत्रित हुए हैं, उसी प्रकार मैं भी आप सभी का प्यार और आशीर्वाद पाने के लिए अपनी पूरी टीम के साथ फिर से यहाँ उपस्थित हूँ। आप अपने इस बेटे को
मैं आ गया।
2x মারছো কি? জুম কমাও, জুম কমাও।
তো বন্ধুরা, ডিজের কিন্তু ধোঁয়া বার করে দিচ্ছে দেখুন।
তো বন্ধুরা ডিজে কিন্তু ধোঁয়া কিন্তু বার করে দিচ্ছে।
Attention guys. Frequency check warning. Checking three frequency.
তো এবারে ব্যাস।
High, mid, and low. High frequency. Mid frequency. Low frequency. Frequency check complete. Now fill the vocal.
छोड़ा के दामन तो जा रहे हो, ठहरे क्यों दो कदम पे जाके, दो कदम पे जाके।
DJ Sidoy Remix. Salboni Se. Now fill the bass.
छुड़ा के दामन तो जा रहे हो, छुड़ा के दामन तो जा रहे हो, ठहरे क्यों दो कदम पे जाके, दो कदम पे जाके।
Low frequency.
खबर है मुझे है प्यार तुझे, खबर है मुझे है प्यार तुझे।
The master of power bass, the king of the king, Jharkhand king, DJ Sarzen.
Open challenge. जय माँ दुर्गा।
ফাইনালি দেখতে পাচ্ছ টেস্টিং হয়ে গেল। তো চলো একদম চলে যাবো এবারে কিন্তু পাওয়ারের কাছে, অবশ্যই তোমরা থাকো। তো আবার স্টার্টিং করে দিয়েছে।